শুনলাম আপনার বাড়িতে কালকে নাকি কে আইছিল, কে আইছিল?
হোমের থেকে মানুষ আইছিল, সরকারি মানুষ
আচ্ছা, কী কারণে আইছিল?
আইছিল। ওই আমি কতদিন আগে নিউজও দিছিলাম,
হুম।
তারা এই সংবাদ পাইয়া আইসে, আইয়া খোঁজ করছে যে হরি গোস্বামীর বাড়ি কোনটা।
হুম।
আমি বললাম যে এই বাড়ি ওই, যে আপনার বলে নাতি আছে একজন, তার মা মরা, তে যে আমরা আপনি তারে নিলে আপনি দিবেননি?
হুম।
আমি যে যাইতো তো চাই না, দাদা দিদা চাইরা আমার এনে থাকতো চাই, আমি তারে ভবিষ্যতে মানুষ করণের লেগা চাইছিলাম।
হুম।
মানে আপনারা যদি নেন তার ভবিষ্যৎটা দাঁড়া করাইয়া দেন।
হুম।
আমরা এটাই চাইতাছি, তার যেমন ভবিষ্যতে মানুষ হয়ে আইয়ে।
তো কালকে কি লয়ে গেছে?
হ,
কি কইবেন এখন শুনিয়া?
মানে তারা নিচে, তারা আমার কাছে লেখাপড়া সব কিছু করাইব, হ্যাঁ, ভবিষ্যতে মানুষ করে দিব। আঠারো বছর হইলে আমার আবার ফেরত দিয়ে দিব। যে তারা নিচে, তারা এই চ্যানেলে মানুষ আইসে, আয়া তারা নিচে, হ্যাঁ, তারারও আমি ধন্যবাদ জানাই, আমি রাজ্য সরকারেরও ধন্যবাদ জানাই। আমার নাতি যেমন মানুষ হইয়া আয়ে।
আপনি কি কাজ করেন এমনিতে?
আমি টুকটাক কাজ করি, এখন তো আর কাজ করতাম পারি না।
আপনার বয়স কত চলে এখন?
Seventy two.
আপনার নাম?
Haripada Goswami.
এই এলাকাটার নাম কি?
Kanchanmala.